কোনোদিন গাড়িতে চাপিনি, প্রথমবার গাড়িতে চাপলাম।
আচ্ছা। গাইস, এখানকার রসগোল্লার দামগুলো কত করে ঘন্টা?
50।
50 টাকা পিস বলছে। এর থেকে কার দোকানে রসগোল্লা ভালো?
শ্যামলের
আমরা যাচ্ছি হচ্ছে প্রশাখার জঙ্গল মন্দির ছিল, এখানে হচ্ছে অস্ত্র ভান্ডার।
তো কোথায় আছে? আচ্ছা,
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এখানে ইংরেজরা অস্ত্র রাখতো।
অস্ত্র রাখতো। কোন অবস্থা, রাস্তা নেই গাইস, রাস্তা নেই বললেই চলে।
ওই কামান যেগুলো আছে, কামানও এটা দিয়ে গেছে।
হ্যাঁ, তো এই যে এখানটা দেখতে পাচ্ছ, এই সমস্ত গাছপালা, এই সমস্ত জিনিসপত্র, ঠিক আছে, এগুলো কিন্তু খুবই প্রাচীনকালে তৈরি করা হয়েছিল, ঠিক আছে। আজগুলো দেখা যাচ্ছে, এই জিনিসগুলোই কিন্তু ব্রিটিশদের আমলে নাকি তৈরি করা হয়েছিল।
আপনি ভয় পাবেন না, টেনশন लेने का नहीं, টেনশন देने का है।
ওকে স্যার, এরপর আমরা কোথায় যাচ্ছি?
এরপর হচ্ছে আমরা দেখতে যাচ্ছি ওই সাপের ঠিকানাটা যাচ্ছি।
কোথায়? এই যে দেখতে পাচ্ছ এখানটা, ঠিক আছে, একদম কিন্তু এটা নিচে চলে গেছে। ওম শঙ্কর। Hey guys, it's me Deep, welcome back my channel THE BONG EMPIRE, welcome to the vlog. আর আজকের ব্লগে সকাল সকাল চলে এসেছি পুরুলিয়ার anndamargschool। তো গাইস, এখন বাজে রাত 12:30, আমাদের গাড়ি ছাড়া হয়েছে 11:41-এ পিয়াসারা থেকে। আমরা এখান থেকে সোজা চলে যাব বনলতাতে। বনলতাতে I think গাড়ি দাঁড় করাবে, ওখানেতে একটুখানি ব্রেক নেওয়া হবে, তারপর আবার গাড়ি ছোটানো হবে এবং সোজা সকালবেলা আমাদের গন্তব্য হচ্ছে পুরুলিয়া। পুরুলিয়ায় যাব এবং এই যে সমস্ত জিনিসপত্র, ঠিক আছে, এখানে রয়েছে আরও, মানে এটা তো খুবই অল্প, মানে স্বল্প পরিসরে রয়েছে। এখনও দুটো গাড়িতে পুরো মাল ভর্তি হয়ে রয়েছে, চাল, আলু, ডাল, এটা ওটা সেটা, ঠিক আছে, সমস্ত কিছু সেই সমস্ত মানুষের হাতে তুলে দেবো যাদের সেগুলো প্রয়োজন। ওকে, নতুন বছরটা আমরা এইভাবেই শুরু করছি। তোমাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর তোমাদেরও খুব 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 ভালো কাটুক। বলছিলাম যে বনলতা রিসোর্টে আমরা দাঁড়াবো, ঠিক আছে, কিন্তু সেখানে নয়, কোথায় এসেছি এটা? আরামবাগ টাউন। আরামবাগ টাউনে আমরা দাঁড়িয়েছি, এখানে কিছু খাওয়া দাওয়া হবে, ঠিক আছে, তারপর সোজা গাড়ি ছুটবে। এরপর কোথায় দাঁড়াবো আমরা? বনলতায়।
হ্যাঁ,
এরপর সোজা বনলতায় আমরা চলে যাবো, ঠিক আছে। এখানে আপাতত পুরো টিম রয়েছে, আর বাকিরা কোথায় গেল?
বাকিরা হচ্ছে খাওয়া দাওয়া করছে।
খাওয়া দাওয়া করতে চলে গেছে।
কোনোদিন আরামবাগ আসেনি, আজকে প্রথমবার এলো।
এ কি সত্যি কাকু, এই প্রথম আরামবাগে?
প্রথমবার আমি সত্যি কোনোদিন গাড়িতে চাপিনি,
আমি কিছু গাড়িতে যাচ্ছে,
আচ্ছা আচ্ছা, কেমন লাগছে আপনার অনুভূতি, কেমন গাড়িতে চেপে?
প্রথমবার গাড়িতে চাপলাম। দারুণ লাগলো।
ভাই, তরকাতে বিশাল ঝাল দিয়েছে, কিন্তু নুনটা যেন কম মনে হচ্ছে।
হ্যাঁ,
যে কত লোক তোমাদের খাতির করছে।
যত ইউটিউবার হোক, ঠিক আছে, বদনাম না করে যাবে না।
এখন আমরা আছি বনলতা রিসোর্টে, ঠিক আছে। এখন ঘড়ির কাঁটায় বাজে এই দেখো 2:30 বাজে, ঠিক আছে। আর এখন ভাই রিসোর্ট খোলা, ভাই আমি ভাবতে পারিনি। এখানে সবাই বলছে যে সারা রাত খোলা থাকে। এখানকার রসগোল্লার দামগুলো কত করে ঘন্টা?
50।
50 টাকা পিস বলছে। এর থেকে কার দোকানে রসগোল্লা ভালো?
শ্যামলের।
শ্যামলটাকে?
শ্যামল হলো আমাদের ওখানে একজন বিখ্যাত মিষ্টান্ন ভান্ডার যার আছে, বিজনেসম্যান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ শ্যামল দা, এই কথাটা বলার জন্য ওকে কিন্তু তোমাকে মিষ্টি ফ্রিতে খাওয়াতে হবে না, ঠিক আছে।
Next morning.
প্রতি বছরই আমরা কিন্তু এই পুরুলিয়াতে এসে থাকি। পুরুলিয়ার কিছু কিছু প্রত্যন্ত গ্রামেতে আমরা যাই এবং সেখানেতে এই জামা কাপড়, খাবার দাবার, চাল ডাল, এই সমস্ত কিছু আমরা পৌঁছে দিই। এবছর গাইস সমস্ত কিছু তুলে ধরবো তোমাদের সামনে, ঠিক আছে, মানে কী কী দেওয়া হচ্ছে, কাদেরকে দেওয়া হচ্ছে, কীভাবে দেওয়া হচ্ছে, সমস্ত কিছু। আর তোমরাও চাইলে কিন্তু আমাদের এই উদ্যোগে সামিল হতে পারো। আমি ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার সমস্ত কিছু দিয়ে রাখলাম।
গাইস এখন আছি আনন্দমার্গ স্কুলের ফুটবল গ্রাউন্ডে, ঠিক আছে? মানে জায়গাটা চারিদিকটা অসাধারণ, এই পিছন দিকে রয়েছে anndamargschool, ঠিক আছে? আর এই জায়গাতে আমরা কেন এলাম, কারণ হচ্ছে আমাদের গ্রুপের যিনি গ্রুপটা ক্রিয়েট করেছিলেন প্রথম, ঠিক আছে, মানে আমাদের স্যার মিস্টার প্রসেনজিৎ পাল, তিনি এই স্কুলের স্টুডেন্ট ছিলেন, ঠিক আছে? আর এই স্কুল থেকে এই উদ্যোগগুলোকে প্রচণ্ড পরিমাণে সাপোর্ট করা হয়, ঠিক আছে? তো সেই কারণের জন্য স্যার এই স্কুলটাকে বেছে নেন, এই স্কুলেতে আসেন এবং এনারা ঠিক করে দেন যে কোন গ্রামেতে এই জিনিসপত্রগুলো পৌঁছে দিতে হবে, ঠিক আছে?
One eternity later.
Guys আমরা কোথায় যাচ্ছি এখন কিছু বুঝতে পারছি না, ঠিক আছে? এখানে এসে আপাতত পথ আটকে গেছে।
একদিন কথা ঢুকতে হবে, অসুবিধা নেই।
হে ভগবান, এ হরি বিষ্ণু শ্রী হরি, আমি যাচ্ছি কোথায়?
এই নাম হে কৃষ্ণ জগন্নাথ।
গাইস আমি কোথায় যাচ্ছি আমি এই মুহূর্তে বুঝতে পারছি না, ঠিক আছে? পিছন দিকে কাটা, মানে পুরো জঙ্গল রয়েছে, ঠিক আছে? আমি পুরো প্রভুর নাম করে এখানে ঢুকছি। এই দেখো দেখতে পাচ্ছি এরকম জঙ্গল অবস্থা, রাস্তা নেই গাইস, রাস্তা নেই বললেই চলে, ঠিক আছে? কিন্তু তার মধ্যে দিয়ে ঢুকতে হচ্ছে, যেহেতু আমাদের গুরুদেব চলে গেছে অলরেডি, ঠিক আছে? কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি গাইস আমি কিছু বুঝতে পারছি না, ঠিক আছে? এই সব চারদিকে জঙ্গল, ঠিক আছে? কোথায় কি বেরিয়ে আসবে, ঠিক আছে? পুরো ফিলিংস একদম বিয়ারগ্রিলস। কোথায় যাচ্ছে?
আমরা যাচ্ছি হচ্ছে প্রশাখার জঙ্গল।
প্রশাখার জঙ্গল। স্যার জঙ্গল আমরা কি করতে যাচ্ছি স্যার?
প্রশাখার জঙ্গল, জঙ্গলে হচ্ছে এখানে আগে মন্দির ছিল, এখানে হচ্ছে অস্ত্র ভান্ডার।
মঙ্গল খন্ডে নেই যাওয়া না। আচ্ছা,
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এখানে ইংরেজরা অস্ত্র রাখতো।
অস্ত্র রাখতো, আচ্ছা,
অস্ত্রের যে কারাগার সেটা দেখতে পাবেন।
ওয়াও। ভেতরে একটা কিছু রয়েছে, এখানে কিছু তন্ত্রপীঠ বলে লেখা রয়েছে। স্যারের কাছ থেকে জানবো যেটা কি। স্যার এই যে জায়গাটা এরকম করে বাঁধানো রয়েছে, ঠিক আছে, এখানে লেখা আছে তন্ত্রপীঠ, মানে লেখাটা উঠে গেছে এখানটাতে। এখানে কি হয়েছিল?
এখানে কোনো সাধু এখানে এসে বসে মেডিটেশন করতো এবং কয়েক বছর মেডিটেশন করেছিল।
হ্যাঁ, আচ্ছা
তার বদলে এই তন্ত্রপীঠ এটাকে সিদ্ধি লাভ করেছিল বলে এই জায়গাটা হচ্ছে সিদ্ধিলাভের জায়গা হিসাবে জানা হয়।
আচ্ছা, সিদ্ধি লাভ করেছিলেন, আচ্ছা, ওকে ওকে। গাইস তোমরা দেখতেই পাচ্ছ এইখানটাতে বসে কিন্তু সিদ্ধি লাভ করেছে। চারধারটা ভাই অপূর্ব সুন্দর, ঠিক আছে? দেখতেই পাচ্ছ চারধারটা, ঠিক আছে?
এখানেতে আগে ময়ূর থাকতো।
হ্যাঁ, ময়ূর থাকতো,
আচ্ছা, এখানে হচ্ছে বিশাল বড় একটা ময়েল সাপ থাকতো, ঠিক আছে।
ময়েল সাপ, ওকে।
তার হচ্ছে একটা গুহা আছে। আর এই জঙ্গলের মধ্যে একটা সুড়ঙ্গ আছে যেটা এখান থেকে স্টার্টিং করে পুরুলিয়া পর্যন্ত অবস্থিত।
এগুলো কি আমরা দেখতে পাবো?
এটা দেখতে পাবো।
দেখতে পাবো আমরা? ওকে গাইস, গাইস লেগে থাকো ভাই, এই সমস্ত জিনিস আজকে পুরুলিয়ার মধ্যে আমরা ডিসকভার করতে চলেছি, ঠিক আছে? সাবস্ক্রাইব করে দাও ভাই, এরকম এরকম ভিডিও তোমরা যদি আরো দেখতে চাও ভাই সাবস্ক্রাইব করো, লাইক করে দাও একটা, ঠিক আছে? এই দেখো কোথায় যাচ্ছি আমরা কিছুই বুঝতে পারছি না, দেখো। ওকে গাইস, তো এখানে লেখা আছে welcome to স্বাগতম, ঠিক আছে, সিমলা তন্ত্রপীঠ। ওকে, এই হচ্ছে তন্ত্রপীঠ যাওয়ার রাস্তা, ঠিক আছে? আর আমরা আপাতত এদিক দিয়ে এগিয়ে চলেছি, ঠিক আছে? স্যার যে সমস্ত জায়গাগুলো বলেছে সেই সমস্ত জায়গায় যাবো। বন্ধুগণ আমি আরেকটা কথা ভেবেছি, দুটো পার্টে ভাগ করে দেবো ভিডিওগুলোকে, দুটো কি তিনটে পার্টে। মানে একটা হচ্ছে আমরা এখানে কোথায় কোথায় ঘুরলাম, আর দ্বিতীয় হচ্ছে আমরা কি কি এখানে ডোনেট করলাম। ওকে, জঙ্গলের মধ্যে কিন্তু আরেকটা এরকম বাঁধানো জায়গা পাওয়া গেছে। এবং স্যার এটাও কি একটা তন্ত্রপীঠ?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটাও কিন্তু গাইস একটা তন্ত্রপীঠ। আর এই যে গাছটাকে দেখতে পাচ্ছ, গাছটা আমি তোমাদের জুম করে দেখাচ্ছি, এটা বেল গাছ, ঠিক আছে? মানে কতটা প্রাচীন দেখো, ভেতর থেকে পুরো খোকলা হয়ে গেছে, ঠিক আছে? মানে বহু প্রাচীন গাছটা। স্যার আপনাদেরও আগে থেকে গাছটা রয়েছে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই হচ্ছে গাছ। আর এইখানকার পরিবেশটা হয় অনেকটা ঠিক এইরকম, একদম নির্ঝুম।
আমরা এখন যে ওই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে অস্ত্র কারাগারটা হয়েছিল, যেখানে যুদ্ধের টাইমে ইংরেজরা যেখানে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কালো কুল।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, একটু জোরে।
অস্ত্র জমিয়ে রাখতো, তো সেই জায়গাটা আমরা যাচ্ছি। তো এখান দিয়ে হচ্ছে ওই কামান যেগুলো আছে, কামানও এটা দিয়ে গেছে।
হ্যাঁ, কামানো গেছে এটা দিয়ে, ওকে,
হ্যাঁ, তো এই অস্ত্র ভাণ্ডারের মধ্যে অনেক অস্ত্র হয়েছিল, পরে মাটির তলাতেও চলে যায়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এখনও কিন্তু মাটি যদি কেউ খোঁড়ে, অনেকটা মাটি খোঁড়ার পর কিন্তু পেতে পারে।
অস্ত্র পাওয়া যেতে পারে। আচ্ছা, এখানে কি মানে অন্য কোনো হিংস্র জন্তু জানোয়ারের কোনো ভয় আছে?
এই প্রশাখার জঙ্গলটাই ছিল হচ্ছে জন্তু জানোয়ারদের জন্য। এটা হচ্ছে পশু পাখিদের জন্য।
আচ্ছা, হ্যাঁ,
এখানে ময়ূর থাকতো, কচ্ছপ থাকতো,
আচ্ছা আচ্ছা।
খরগোশ থাকতো। এই যে খানিকটা দেখতে পাওয়া যাচ্ছে।
ওই গাইস, এই হচ্ছে আমাদের টিম, ঠিক আছে? Hi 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 hi, senior রয়েছে, দীপ বাবু রয়েছে, অলোকেশ বাবু রয়েছে, ঠিক আছে? তারপর কে রয়েছে? প্রীতম বাবু রয়েছে, ঘন্টু রয়েছে, ঠিক আছে, স্যার রয়েছে, এখানে সবাই রয়েছে, ঠিক আছে? তো চলো আপাতত। তো এই যে এখানটা দেখতে পাচ্ছ, এই সমস্ত গাছপালা, এই সমস্ত জিনিসপত্র, ঠিক আছে, এগুলো কিন্তু খুবই প্রাচীনকালে তৈরি করা হয়েছিল, ঠিক আছে? আজ থেকে মিনিমাম কত বছর আমি বলতে পারছি না, ঠিক আছে? তো তোমরা যদি পুরুলিয়া থেকে থাকো, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে, যে জিনিসগুলো কত বছর আগে। তখন এই যে একটা টাওয়ারের মতো দেখা যাচ্ছে, ঠিক আছে, এই যে জিনিসগুলো দেখা যাচ্ছে, এই জিনিসগুলোই কিন্তু ব্রিটিশদের আমলে নাকি তৈরি করা হয়েছিল, ঠিক আছে? বাট এর হিস্ট্রিটা আমি ঠিক জানি না, তাই তোমাদেরকে বলতে পারলাম না। তোমরা যদি পুরুলিয়া হয়ে থাকো তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো এই যে ভেতরটা কিন্তু সম্পূর্ণভাবে ঘেরা রয়েছে, ঠিক আছে? আর এখানে নাকি অস্ত্র লুকিয়ে রাখা হতো, ঠিক আছে? আর এই যে আমরা আপাতত ভেতরে এসেছি, ঠিক আছে, দেখার জন্য, ঠিক আছে? ওকে, তো প্রচণ্ড ভয়ও লাগছে। এখানে আমাদের প্রীতম ভাও রয়েছে। প্রীতম ভাও কি কিছু বলতে চাও?
আমি আছি তো, আপনি ভয় পাবেন না, টেনশন लेने का नहीं, टेंशन देने का है।
সেই তো প্রীতম ভাও, ঠিক আছে।
मैं हूं ना तुम्हारे साथ।
আরে প্রীতম প্যারে বা গেলে পালা রে। এখানে তো আনন্দমার্গ বলে কিছুটা লেখা রয়েছে, ঠিক আছে? এই যে এখানটাতে আনন্দমার্গ বলে কিছুটা লেখা রয়েছে, ঠিক আছে?
হ্যাঁ।
ওকে ওকে। তো এই যে এখানে একটা ভাই পিছনে একটা কিছু টাওয়ার ফাওয়ার কিছু রয়েছে, ঠিক আছে? এখানে কথা নাকি এখানে এখনো মাটি খুলে নাকি কোনো অস্ত্র বস্ত্র পাওয়া যেতে পারে, ঠিক আছে? যেহেতু আমরা আপাতত কোদাল ফোদাল কিছু নিয়ে আসেনি আমাদের ঘন্টু, সেই কারণে আমরা মাটি খুলে দেখলাম না। ওকে, পুরুলিয়ার গভীর জঙ্গলের ভেতর দিয়ে আমি যাচ্ছি, ঠিক আছে? কি হবে ভাই, পুরো লাইফ রিস্ক লাগছে, ঠিক আছে? এখানে বাঘ বেরোবে কি ভাল্লুক বেরোবে আমি নিজেও বুঝতে পারছি না, ঠিক আছে? দেখা যাক, ঠিক আছে, প্রাণ নিয়ে যেন ফেরত যেতে পারি, এটাই তুমি এ করো। এই যে রাহুল ভাই আপাতত ছুটে ছুটে আসছে, ঠিক আছে? পিছন দিক থেকে মনে হচ্ছে ঘন্টু তাড়া করেছে রাহুলকে।
ওকে স্যার, এরপর আমরা কোথায় যাচ্ছি?
এরপর হচ্ছে আমরা দেখতে যাচ্ছি ওই সাপের ঠিকানাটা যাচ্ছি।
কোথায়?
আসলে গুহা স্যার, আপনি বললেন সেই
সাপের ঠিকানা? সাপকুটি।
না না, সাপকুটির ওদিকে আছে, এখানেও একটা সাপ থাকতো, ঠিক আছে।
আচ্ছা তাহলে এইটা, আচ্ছা
আর ওখানে একটা সাপকুটির আছে, সেই গাছটা যে জড়িয়ে থাকতো সেই গাছে এখনো দাগ হয়ে আছে,
আচ্ছা হ্যাঁ আচ্ছা, সেই গাছটা এখন তাহলে আমরা গেলে দেখতে পাবো?
হ্যাঁ দেখতে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যে গর্তটা ঢুকে থাকতো সেই গর্তটা কতখানি গর্ত, সেই গর্তটাও আছে। সেখানে বছরে একবার মেলা হয়, পৌষ পার্বণের টাইমে মেলাটা হয়।
তার মানে আর কিছুদিন বাদে এলে তো আমরা মেলাটা দেখতে পেতাম।
একদম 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 সাপকুটির মেলা,
মানে মেলাটার নামটা কি? মানে সাপকে কেন্দ্র করেই মেলা? আরে বাপরে ভাই।
সাপকুটির মেলা। ওখানে হচ্ছে একটা লোক ছিল, তার বউ ওই নদীতে বাসন মাজছিল, সাপটা এসে তাকে খেয়ে নেয়।
হ্যাঁ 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 আচ্ছা
তো লোকটা বাড়ি থেকে এসে কাটারি করে বা তরবারি নিয়ে এসে ওই সাপটাকে একদম পুরো কেটে ওর বউকে বের করে।
হুম হ্যাঁ, বউ তো ততক্ষণে মারা গেছিলো?
না না না,
মারা যায়নি?
তারপরে কিছুদিন বেঁচে ছিল, তারপর মারা গেছে।
আচ্ছা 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 ওকে। তা এই রাস্তাটা কোথায় যাচ্ছে?
কোনটা?
এই রাস্তাটা?
এটা হচ্ছে ওই পাহাড়ের উপর উঠবো, এটা হচ্ছে ওই একটা গুহা আছে।
এখানে সে সাপগুলো থাকতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও ভাই এখানে কি সব দেখতে পাচ্ছি, এই দেখো।
দাও এবার ঢুকে এবার দেখা।
না না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে গাইস, এখানে পুরুলিয়ার জঙ্গলে অনেক আজুবাজু জিনিস রয়েছে দেখতে পাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, এবার ডিপার্টমেন্টটা এক একে যেতে হবে সামনের দিকে
কেন
এগিয়ে চলো তো।
এগিয়ে চলো।
why sir, why sir, ইউটিউবারের সাথে আপনি এরকম কাজ করতে পারেন না।
আরে না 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 না, ওরকম কাজ করছি না,
কি লেখা আছে এখানটাতে স্যার?
করে যাচ্ছে।
ও মাই গড, এখানে অনেক কিছু লেখা রয়েছে কিন্তু আমি কিছু বুঝতে পারছি না, ঠিক আছে।
ভেতরে যাও, উপরে যাও।
এখানে কি লেখা রয়েছে? সাবধান, ঠিক আছে ভাই। এখানে সব চারদিকে কি সব নড়ানড়ি করছে ভাই। তো গাইজ এই যে গুহাতন্ত্রপীঠ, এই যে গুহাতন্ত্রপীঠ, ঠিক আছে ঠিক আছে। কি বলছো সিনিয়র? এখানে সমস্ত সাপ ফাপ সব থাকতো বলছে, ঠিক আছে
ঢুকিস না তুই।
ঠিক আছে।
দেখ সামনে গিয়ে দেখ।
এটা কোন গুহা?
লাইট টানলে হতো রে।
এখানে বসে যে তন্ত্র সাধক, ঠিক আছে, তন্ত্র সাধক বসে রয়েছে এখানেতে, ঠিক আছে, কিন্তু এটা মডার্ন যুগের বলে প্যান্ট পরে বসে আছে, দেখেছো তো, দেখতেই পাচ্ছ। নমস্কার স্যার, নমস্কার, সব ভালো তো? ঠিক আছে, বোম শঙ্কর। পুরো ওপর থেকে তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি। এখানে আমার দাদা কি হলো গো দাদা, বিয়ারগ্রিলসে হয়ে গেলে নাকি, কি করছো?
আজকে রাস্তা নেই তো,
রাস্তা নেই। ওকে, এর অবস্থা কিন্তু খুবই ভয়ঙ্কর, ঠিক আছে, দেখতেই পাচ্ছ একটু পা এদিক ওদিক হয়ে গেলে আমাদের যান পর্যন্ত চলে যেতে পারে। এই যে দেখতে পাচ্ছ এখানটা, ঠিক আছে, একদম কিন্তু এটা নিচে চলে গেছে, ঠিক আছে। এই যে ভাই রাহুল ভাই, ঠিক আছে, রাহুল ভাই সব রয়েছে এখানেতে, দাদারা সব রয়েছে, ফটো ফটো সব তুলছে এখন, ঠিক আছে। কোথা থেকে কি বেরিয়ে আসবে, কোথা থেকে কি বেরিয়ে আসবে তার কোনো ঠিক নেই, ঠিক আছে।
হয়েছে,
পুষ্পভাব সব রয়েছে এখানে, তো চলো এখান থেকে এবার নেমে পড়া যাক নিচেটা, ঠিক আছে। এখান থেকে পড়লে একদম সেই নিচে যে রাস্তা দিয়ে আমরা এইমাত্র দেখালাম তোমাদেরকে সাপের গুহাটা, ঠিক আছে, এখান থেকে আমরা আপাতত বেরিয়ে যাচ্ছি। ভাই এখানে এরকম বড় বড় সব পাথর রয়েছে, ঠিক আছে। আস্তে আস্তে ভাই একটু পা পিছলে গেলেই ভাই সর্বনাশ হয়ে যাবে, ঠিক আছে। আস্তে আস্তে আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করছি, ঠিক আছে, তোমাদেরকে দেখানোরও চেষ্টা করছি যতটা সম্ভব দেখানো যায়, ঠিক আছে।
ডান দিকে কোয়া,
আচ্ছা, ও মাই গড, এইটা
স্যার এখানে ঝাম মারতো।
স্যার
আর একটা বিল। হ্যাঁ, এখানে।
কি রয়েছে এটা?
কাজু গাছ
এখানে একটা ছোটখাটো লাল চন্দনের গাছ রয়েছে। আর এই ভাই আমাদের পুষ্পা বাবু যাচ্ছে, পুষ্পা, পুষ্পা বাবু এদিকে একটু, আপন ঝুঁকে গাড়ে। ওই ছাড়ো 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 রে, ছাড়ো। এই কুয়োটাতেই কিন্তু আমাদের স্যার সাঁতার কাটা শিখেছিল, ঠিক আছে, কোনো এক সময়তে, ঠিক আছে। আর কুয়োটা ভাই দেখতে পাচ্ছ পুরো পাথর দিয়ে কিন্তু, এগুলো কিন্তু ইট দেওয়া নয়, আমি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, ঠিক আছে। এই জিনিসগুলো কিন্তু ইট দেওয়া নয়, এগুলো কিন্তু পাথরকে ইটের মতো সাইজের কেটে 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 কিন্তু এই চারধারটাকে বাঁধানো হয়েছিল, ঠিক আছে। আর কিন্তু দেখতে কিন্তু খুবই ভালো। আর এই জলটাকে কি এখনই ইউজ করা হয় স্যার? এই জলটাকে কি এখনই ইউজ করা হয় খাবার জল হিসেবে? আচ্ছা, খাবার জল হিসেবে না, ঠিক আছে। ও বাবা, এ তো হেতালের জ্যোষ্ঠিয়াটা কে গো, চাঁদ সদাগর নাকি? বলুন কোন গাছটা?
এখান থেকে ওই গাছটা, ওইদিকে ওই গাছটা,
আচ্ছা, একদম দূরের ওই যে গাছটা।
ওইদিকেরটা না, তারপরেরটা, এইটার পরে যে একটা ঝোপ মতো আছে ওই পর্যন্ত এখান থেকে পুরো জল থাকে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এখান দিয়ে পুরো স্রোত বয়ে যায়,
এই এখান দিয়ে, ও স্যার এখান দিয়ে স্রোত বয়ে যায়।
এখান দিয়ে পুরো স্রোত বয়ে যায়।
আচ্ছা,
দেখ পলাশ ফুলও পড়ে আছে ওখানে, ওটা হচ্ছে পলাশ ফুল, এই যে গাছে পলাশ ফুল,
ও গাইস, এটা হচ্ছে পলাশ ফুল, ঠিক আছে? আর এখান দিয়ে নাকি পুরো জল বয়ে যায় একদম এইদিকে। এই পুরুলিয়ার জঙ্গলে এসে এই সমস্ত দুঃসাহসিক অভিযান করার পর আমার একটা কথাই মনে হচ্ছে, বিয়ারগ্রিলস হওয়াটা মুখের কথা নয়, ঠিক আছে? এইভাবে পাহাড়ের ওপর দিয়ে ওঠা নামা, কি গাছের ফল এগুলো? এই যেটা কি গাছ আমি বুঝতে পারছি না, ঠিক আছে? এই যে এরকম দেখতে পাচ্ছি ঝুড়ি ঝুড়ি হয়ে নেমেছে, ঠিক আছে? মানে দেখতে কিন্তু অপূর্ব সুন্দর, আর চারদিকটা কিন্তু অপূর্ব।
পুষ্প জঙ্গলে প্রবেশ করছে।
পুষ্পা সুরুচি ক্যান্টিন, তাই তো? কি কি পাওয়া যায় এখানে?
এখানে পাওয়া যায় ইডলি, তারপরে আপনার এই যে এখন চপ।
আচ্ছা ইডলি, যেখানে ইডলি রয়েছে।
ইডলি চপ, তারপরে এখানে তারপর ই আছে, গজা আছে, তারপরে আপনার ই আছে, বালুশাহী আছে, বালুশাহী,
আচ্ছা চপ, ফুলুরি, আচ্ছা আর আচ্ছা গজা রয়েছে, আর বালু বালু বালুশাই, আচ্ছা আচ্ছা, আর
ইডলি, ঘুগনি, মুড়ি।
এটা কি? এটা কি?
এটা হচ্ছে ইডলি চাটনি।
ইডলির চাটনি, আচ্ছা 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 আচ্ছা, এই সমস্ত জিনিসপত্র পাওয়া যায়। ইডলি কত করে?
ইডলি 10 টাকা পিস,
10 টাকা পিস। আর ঘুগনি মুড়ি কেমন হয়?
15 টাকা, 10 টাকা ঘুগনি, 5
হ্যাঁ
আর ইডলি কত করে পিস?
টাকা মুড়ি। ইডলি 10 টাকা পিস।
ওকে, এই হচ্ছে ক্যান্টিন। ভাই ক্যান্টিনটা খুবই বড় দেখতে পাচ্ছি, ঠিক আছে? আর ঠান্ডা ঠান্ডা পরিবেশ রয়েছে, ওকে, মানে খুবই ভালো। দেখি আমি ঘন্টুর পাশে বসতে চাইছি, বসবো? আমি কি বসতে পারি তোমার পাশে? ওকে, ঘন্টু এলে তোমরা অবশ্যই একবার ট্রাই করতে পারো, ঠিক আছে? সুরুচি ক্যাটারারের মানে ক্যান্টিনের এখানে এই হচ্ছে মাইতি নিজের সব জায়গাতে মাইতি ক্যান্টিনের।
সব জায়গাতেই মাইতি।
তো এই হচ্ছে ভাই 10 টাকার ঘুগনি, আর এই হচ্ছে 5 টাকার মুড়ি, ঠিক আছে? আমরা এটাই খেলাম, কারণ ইডলির যা দাম বলছে ভাই, একটা করে ইডলি 10 টাকা করে বলছে, ঠিক আছে? সেই জন্য আমরা এটাকেই ট্রাই করছি, ঠিক আছে? এই হচ্ছে ঘন্টু ভাই, ঘন্টু মুড়ি ফুড়ি সব ঢেলে দিল, ঠিক আছে? আর এখানে সব আমাদের বাদ বাকি সবাই বসেছে।